হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, কিছু সংখ্যক লোক এমন ছিল যারা আল্লাহ তাআলার রাস্তায় সদকা করত। আল্লাহ তাআলার রাস্তায় সদকা করার পর তাদের পরিবারের অবস্থা এমন হইতো, তাদের খাওয়ার মতো ঘরের মধ্যে কিছুই থাকতো না, তাদের প্রয়োজনে ব্যবহার করার মতো কিছু থাকতো না। এবং তারা এই অবস্থায় পরিণত হইতো যে তাদেরকে অন্যরা দান করিবার উপযুক্ত হয়ে যেত। সেই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে একটি আয়াত নাজিল করেন, ওয়ায়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুলিল আফ। তারা আপনাকে জিজ্ঞাসা করে আল্লাহর রাস্তায় তারা কি পরিমাণ খরচ করবে। হে নবী, আপনি তাদেরকে বলে দেন তারা যেন প্রয়োজনের অতিরিক্ত আল্লাহ তাআলার রাস্তায় সদকা করে আর দান খেরাত করে। তাহলে এ দ্বারা বোঝা গেল যে আমাদের প্রয়োজনে অতিরিক্ত যেটুকু থাকবে সেটুকু আল্লাহর রাস্তায় আমরা সদকা করব, দান খেরাত করব। কিন্তু আমাদের সমাজে এমন অনেক মানুষ রয়েছে আবেগের বশে বেশি বুজুর্গি দেখানোর জন্য তারা এমন করে যে আল্লাহর রাস্তায় তাদের প্রয়োজনে যেটুকু থাকে সেটুকু আল্লাহর রাস্তায় খরচ করে, দান খেরাত করে, সদকা করে। আর অপর দিক দিয়ে দেখা যায় তার সন্তান, তার পরিবার পরিজন কষ্টের মধ্যে থাকে, তারা না খেয়ে থাকে। যে সমস্ত মানুষ আমরা যারা আছি, আমরা যে সমস্ত মুমিনরা আছি, যারা বেশি সওয়াবের আশায় নিজের পরিবার পরিজনকে কষ্টের মধ্যে রাখি, পরিবারের যেটুকু প্রয়োজন ওইটুকু আমরা আল্লাহর রাস্তায় সদকা করে দেই, সেটা একদমই ঠিক হবে না। কারণ হলো সদকা করা এটি একটি নফল ইবাদত। আল্লাহর রাস্তায় আপনি সদকা করবেন, এটা নফল ইবাদত। কিন্তু এটা নয় যে আপনার পরিবার পরিজন সন্তানদেরকে কষ্ট দিয়ে তাদের প্রয়োজনে যেটুকু আপনার লাগবে সেটুকু তাদের প্রয়োজনের ক্ষেত্রে ব্যবহার না করে আপনি আল্লাহর রাস্তায় ব্যবহার করে দিলেন সওয়াবের আশায়। তো এটা দেখা গেল কি যে আপনি নফল ইবাদত করতে গিয়ে আপনার ফরজটা ছুটে গেল। কারণ হচ্ছে সন্তানের ভরণ পোষণ, স্ত্রীর ভরণ পোষণ, এটা আপনার অবশ্যই আপনার জন্য ফরজ, আর এটা আপনার অবশ্যই আদায় করতে হবে। এক্ষেত্রে যদি আপনি অলসতা করেন তাহলে সেক্ষেত্রেও আপনি গুনাহগার হবেন। এবং তাদের প্রয়োজনের যেটুকু অর্থ সম্পদ লাগবে সেটুকু যদি আপনি সদকা করে দেন সেটাও আপনি গুনাহগার হবেন। আপনি সওয়াবের থেকে আপনি গুনাহটাই আপনার বেশি হবে। তাই আমরা যখন আল্লাহ রাস্তায় সদকা করব, দান খেরাত করব, তখন আমরা এই বিষয়টি খুবই গুরুত্ব সহকারে মনে রাখবো। সেটি হচ্ছে যখন আল্লাহ তাআলার রাস্তায় সদকা করব, আমরা ওই পরিমাণ সদকা করব যে পরিমাণ অর্থ সম্পদ আমাদের অতিরিক্ত, আমাদের প্রয়োজনে অতিরিক্ত থাকবে, সেটুকু থেকে আমরা কি করব, সদকা করব। কিন্তু যেটুকু আমাদের প্রয়োজনে লাগবে, আমার সন্তানের জন্য লাগবে, আমার স্ত্রীর জন্য, আমার নিজের জন্য লাগবে, সেখান থেকে আমরা কি করব না, আল্লাহ তাআলার রাস্তায় সদকা করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে, সুন্দরভাবে আল্লাহ তাআলার রাস্তায় সদকা করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।